পাশাঙ্কুষা একাদশীর ব্রতকথা আশ্বিন শুক্লপক্ষী পাশাঙ্কুষা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবর্ত পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি তো তদুত্তর শ্রীকৃষ্ণ বললেন হে রাজেন্দ্র আশ্বিনের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুষা নামে প্রসিদ্ধা কেউ কেউ একে পাপাংকুষাও বলে থাকেন এই একাদশীতে অভিষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় বদ্ধজীব মহাবশত ও পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয় প্রণাম নিবেদন নরক যাতনা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে থেকে মুক্তি লাভ হয় শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিপুবনে পবিত্র যোগ্য এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না এই ব্রত পালনে স্বর্গবাস হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সুপত্নী বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা হয় হে রাজন গয়া কাশি এমনকি কুরুক্ষেত্রেও সে হরিবাসরে অপেক্ষা পূর্ণস্থান নয় হে ভূপাল একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণু লোক গতি হয় এই পাশাঙ্কুষা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয় এই পবিত্র দিনে যিনি স্বর্ণ তিল গাভী অন্য বস্ত্র জল ছত্র দান করেন তাকে আর জমা যেতে হয় যারা এসকল পূর্ণ কার্য করে না তাদের জীবন কামারশালার হাঁপড়িয়ার মতো বিফল নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকূলে নিরোগ ও দীর্ঘায় শরীর লাভ হয় অত্যন্ত পাপাচারীও যদি এই পূর্ণব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয় বৈকুণ্ঠশক লাভ কৃষ্ণ ভক্তি লাভই সেই একাদশীর ব্রতের মুখ্য ফল তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে পারনের সময় বাংলাদেশ সকাল পাঁচটা আটান্ন থেকে নটা বিয়াল্লিশ পর্যন্ত পশ্চিমবঙ্গ সকাল পাঁচটা আঠাশ থেকে নটা ছাব্বিশ পর্যন্ত রাধে রাধে